আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন সাহাবায়ে কেরামদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আমার কাছে এই মুহূর্তে সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াত নাযিল করেছেন। সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের এমন কিছু গুণের কথা বলেছেন, কোন বান্দা যদি এই সমস্ত গুণগুলো অর্জন করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ যেমন মা বাবা দুনিয়ার আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরে সন্তানরা মা বাবার সম্পদের উত্তরাধিকারী হিসাবে মালিক হয়ে যায়, সন্তানদেরকে যেমন সম্পদ আর লিখে দিতে হয় না, মা বাবা মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরে নিকটবর্তী রক্তের কানেক্টের আত্মীয় স্বজন তার সম্পদের অটোমেটিক ভাবে যেমন মালিক হয়ে যায়, ঠিক তেমনি ভাবে কোনো মুমিন বান্দা যদি সূরাতুল মুমিনুনের দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে গুণের কথা বললেন, সিফাতের কথা বললেন, কোন মুমিন বান্দা যদি সিফাতগুলো অর্জন করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিন বান্দারা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত মুমিন বান্দারা সফল কাম, যে সমস্ত মুমিন বান্দারা তাদের নামাজের মধ্যে বিনয়ী, সালাত আদায়ের সময়, সালাত কায়েমের সময়, নামাজ আদায় করার সময়, যেই সমস্ত মুমিন বান্দা বান্দিরা নামাজ আদায়ের সময় নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করে, নামাজের মধ্যে একাগ্রতার সাথে নামাজ আদায় করেন, নামাজ আদায়ের সময় এদিক সেদিক তাকাতাকি করে না, দুনিয়ার কোনো দিকে ভ্রুক্ষেপ করে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে যে বান্দা নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, ওই সমস্ত মুমিন বান্দারাই সফল কাম যারা নামাজের মধ্যে নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে আর বিনয় অর্জন করে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا عليه وآله. محمد ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिहि। कलिमा पढ़ना इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধকার ঐতিহাসিক এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, যিনি আমাদেরকে দীর্ঘদিন যাবৎ প্রত্যেক বছর কোরআন হাদিসের অমেয় বাণী আমাদেরকে শুনিয়ে মুগ্ধ করেন, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আমন্ত্রিত ওলামায়ে হাজরাত, আমার সামনে উপবিষ্ট মুরাব্বিয়ানে ইজাম, যুবক ভাইরা, পর্দানশীন মা ও বোনেরা, সকলে আমরা সে মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহ পাক কোরআনের মজলিসে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব নবীজির শানে, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া। আমি আজকে সামান্য কিছু কথা বলার মতো সুযোগ পেয়েছি। আমার পরে আজকের মাহফিল সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে হযরত মাওলানা মুফতি ইসরামিল ইসরাফিল আলম সাহেব বন্ধুবর, তিনি আলোচনা করবেন। আরও যারা আছেন নিয়মিত আলোচনা করবেন। আজকে আমার দুটি মাহফিল আছে, একটু পরে আমাকে নিয়ামতপুরে রওনা হতে হবে, ওখান থেকে আবার আমাদের নওগাঁ সরকারি কলেজের পাশে তিন দিন ব্যাপী তাফসির মাহফিল, সেখানে আলোচনা করব। তো আমাদের দবলহাটি মাঠ, এই মাঠটি হচ্ছে ঐতিহাসিক মাঠ, আমাদের সকলের ভালোবাসার একটি পরিচয়ের মাঠ, যেখানে আমরা ছোট্টকালে দীর্ঘ সময় এসেছি। সম্মানিত উপস্থিতি, এখন আসলে আলোচনার মাহফিলের সময় শিডিউল মিলে না মেলার কারণে আমরা ওইভাবেই আসার সুযোগ হয় না। আজকে যেহেতু আমাদের কাছে মাহফিল, পাশ দিয়ে যাওয়ার জন্য আপনাদের সামনে দু একটি কথা বলার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে সূরাতুল মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক মুমিনদের কয়েকটি গুণের কথা বলেছেন, যে সমস্ত গুণগুলো অর্জন করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন সাহাবায়ে কেরামদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আমার কাছে এই মুহূর্তে সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াত নাযিল করেছেন।
সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের এমন কিছু গুণের কথা বলেছেন, কোন বান্দা যদি এই সমস্ত গুণগুলো অর্জন করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ যেমন মা বাবা দুনিয়ার আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরে সন্তানরা মা বাবার সম্পদের উত্তরাধিকারী হিসাবে মালিক হয়ে যায়, সন্তানদেরকে যেমন সম্পদ আর লিখে দিতে হয় না, মা বাবা মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরে নিকটবর্তী রক্তের কানেক্টের আত্মীয় স্বজন তার সম্পদের অটোমেটিক ভাবে যেমন মালিক হয়ে যায়, ঠিক তেমনি ভাবে কোনো মুমিন বান্দা যদি সূরাতুল মুমিনুনের দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে গুণের কথা বললেন, সিফাতের কথা বললেন, কোন মুমিন বান্দা যদি সিফাতগুলো অর্জন করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিন বান্দারা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত মুমিন বান্দারা সফল কাম, যে সমস্ত মুমিন বান্দারা তাদের নামাজের মধ্যে বিনয়ী, সালাত আদায়ের সময়, সালাত কায়েমের সময়, নামাজ আদায় করার সময়, যেই সমস্ত মুমিন বান্দা বান্দিরা নামাজ আদায়ের সময় নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করে, নামাজের মধ্যে একাগ্রতার সাথে নামাজ আদায় করেন, নামাজ আদায়ের সময় এদিক সেদিক তাকাতাকি করে না, দুনিয়ার কোনো দিকে ভ্রুক্ষেপ করে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে যে বান্দা নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, ওই সমস্ত মুমিন বান্দারাই সফল কাম যারা নামাজের মধ্যে নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে আর বিনয় অর্জন করে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ পাক নামাজের কথা বললেন, যারা নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করে, বিনয়ী অর্জন করে, নামাজের মধ্যে এদিক সেদিক তাকাতাকি করে না। আপনি আমি যখন নামাজ পড়ি, এমন আমরা আছি ভাই, শয়তানের ধোকায় পড়ে নামাজের সময় ডানে বামে খেয়াল করি, দুনিয়ার কোথায় কি হচ্ছে সব খেয়াল দুনিয়ার এই সমস্ত কর্মকাণ্ডের দিকে ধাবিত হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দান করলেন, বান্দা তুমি নামাজের মধ্যে বিনয়ী হও, নামাজের মধ্যে তুমি একাগ্রতা তৈরি করো, নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করো, নামাজের মধ্যে আমি আল্লাহ পাকের দিকে তুমি মনোনিবেশ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই নামাজের ওসিলায় আমি আল্লাহ পাক তোমাকে সফলতা দান করব, কামিয়াবি দান করব। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জন্য সাত সাতটি গুণের কথা বলেছেন। সাতটি গুণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জন্য সর্বপ্রথম যে গুণের কথা বললেন, নামাজের কথা বললেন। আল্লাহ পাক ইচ্ছা করলে হজের কথা বলতে পারতেন, যাকাতের কথা বলতে পারতেন, রমাদানের রোজার কথা বলতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত আমলের কথা না বলে কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে মুমিন মুমিন বান্দাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেন নামাজের কথা বললেন? এই জন্যই নামাজের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে বলেন, কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া শুরু করা হবে সেটা যাকাত হবে না, সেটা হজ হবে না, সেটা রোজা হবে না, সেটা অন্য কোন আমলের কথা নবীজি বললেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে বলেন, যে বান্দা নামাজ আদায় করলো, দুনিয়াতে যারা নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সর্বপ্রথম যে হিসাব নেবেন সেটাই হলো নামাজ আর সালাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যদি নামাজের হিসাব আগে হয়, তাহলে সেই নামাজ আদায় করা, নামাজের ভিতরে আমাদের একাগ্রতা তৈরি করা, নামাজের ভিতরে বিনয় অর্জন করার দরকার আছে না নাই? আর চিৎকার দিয়ে বলুন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, নামাজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে আমার নবী আরেকটি হাদিস বর্ণনা করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে নবীজি হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমলের কথা বলেছেন, নামাজ ও ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, রমাদানের রোজা রাখা ইবাদত, মানুষের সেবা করা ইবাদত, সবগুলো ইবাদত। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বললেন, আমার নবীজি ঘোষণা দিয়ে বললেন, মানুষরা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মানুষরা সেদিন যখন একত্রিত হয়ে যাবে, মুমিন বান্দারা জান্নাতেই যাবে, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিন বান্দার কাছে একটি চাবির ব্যবস্থা থাকতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ পাক যে জান্নাতকে নির্মাণ করে রেখেছেন, এই জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তালার ব্যবস্থা করে রেখেছেন। প্রত্যেকটা জান্নাতের দরজায় তালার ব্যবস্থা থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে বলেন, যে ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ইমানদারদেরকে জান্নাতে যাওয়ার জন্য যে চাবি দরকার, বান্দাকে নামাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের তালার চাবি হিসাবে দান করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মনে করেন আপনি বাসায়, বাসা থেকে বাহির হয়েছেন, অনেক দামি বাসা, বাড়িটা অনেক সুন্দর করে আপনি নির্মাণ করলেন, বাড়িতে অনেক দামি দামি সম্পদ রেখেছেন, সোনা দানা ইত্যাদি। আপনি যখন বাড়ি থেকে বাহির হয়ে আসবেন, বাসা কি দরজাটা খুলে দিয়ে আসবেন নাকি দরজায় তালা মেরে আসবেন? কথা বলেন, তালা মারবেন। কেন? তালা যদি না মারা হয়, মানুষেরা দরজা দিয়ে প্রবেশ করে বাড়ির ভিতরে যা আছে সব নিয়ে চলে যাবে। আচ্ছা, জান্নাত কি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকেও দান করবেন নাকি? না। সকলের মনের চাহিদা থাকবে ভালো জায়গায় যায়, কিন্তু যাওয়ার ইচ্ছা থাকলেই কি হবে? ইচ্ছা থাকলেই তো সেখানে যাওয়া যায় না। সেখানে প্রবেশ করার জন্য একটি গেট পাস লাগে। একটি অনুষ্ঠানে গেলেন, অনুষ্ঠানে যখন যাবেন, যাওয়ার সময় আপনাকে আগেই সেই গেট পাশের একটা বুক দিয়ে দিয়েছে, কার্ডটা দেখালে আপনাকে সেখানে প্রবেশের অনুমতি দেওয়া হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক যে জান্নাতটা নির্মাণ করে রাখলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের দরজায় কুদরতি ভাবে একটি তালা মেরে রেখেছেন। যে সমস্ত বান্দারা দুনিয়াতে নামাজ আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই তালার, জান্নাতের তালার চাবি দান করবেন। বান্দা, তোমার সেই নামাজ দিয়ে, যে নামাজকে আমি আল্লাহ পাককে খুশি করার জন্য নামাজ আদায় করেছিলে, নামাজ দিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও, ইমানদার হওয়া সত্ত্বেও নামাজ আদায় করি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত বড় কপাল পোড়া হলে আমরা নামাজ তরক করি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে বান্দা এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে তরক করলো, সে ব্যক্তি কুফরি করলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নিজেকে দাবি করি মুসলমান, দাবি করি ইমানদার, দাবি করি মুমিন, কিন্তু যদি আপনি আমি নামাজ আদায় না করি, যতই মুমিন দাবি করি না কেন, আমার আমলের মধ্যে যদি কুফরি থাকে, শিরকি থাকে, জাহান্নামে যাওয়ার জন্য একটা শিরক আর কুফরি যথেষ্ট। চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ। এজন্য আমি মুসলমান ভাইদেরকে একটি কথা বলি, যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে রাখবেন, আজকে থেকে এই ময়দান থেকে আমরা অঙ্গীকার করি, ওয়াদা করি, কোনোদিন নামাজ তরক করব না। কে কে রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।